প্রত্যেক সালাত শেষে আমরা পড়ি রাদিত বিল্লাহি নবীল ইসলামি আবি মুহাম্মাদিন এগুলো পড়েন তো আপনারা নাকি নামাজ শেষে মুনাজাতের জন্য বসে থাকেন আল্লাহুম্মা আমিন ইয়ারহামার রাহিমিন এরকম একটা মুনাজাত দেনায় দেশে তারা হলো করে তাসবিহ গুলো পড়তে চায় না তাসবিহ পড়বেন বিশ্বনবী সালাম ফিরানোর পরে আল্লাহ আকবার বলে আওয়াজ করতেন এরপর তিনবার পড়তেন আস্তকুল্লাহ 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 এরপর বিষ্ণন তেত্রিশ বার সুবহান চৌত্রিশ বার আল্লাহ আকবার পড়তেন আয়াতুল কুরসি পড়তেন আপনার পড়েন মান করা দুবুরা কুল্লি ইল্লাল মাউ প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি আয়দুল কুরসি পড়ে তাহলে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো কিছুই বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে তার মরণ সে মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে কি সুন্দর সুন্দর দোয়া এগুলো আমরা পড়ি না বিশ্বনবী তাজবি আঙ্গুলের গিডায় পড়তেন কোথায় পড়তেন এইভাবে আবদুল্লা ইব্না আমার বর্ণনা করেন রয় তু রসুল্লাহি সল্লাল্লাহ আলাইহুয়া সাল্লামা ইয়া আপিদ উত্তাসবি হাফ ইয়ামি নিহি তিনি বলেন আমি বিশ্বনবিকে নামাজের পড়ে এই ডান হাতের গিড়ায় গুনে গুণে তাসবি পড়তে দেখেছি ডান হাতটা উপরের দিকে করেন ডান হাত আছে না সবার হাত কয়টা আমাদের একটা ডান হাত একটা বাম হাত এই পৃথিবীতে মানুষগুলো দুই পন্থী একটা ডানপন্থী আর একটা আমরা কোন পন্থী চিল্লায় বলেন আমরা কোন পন্থী এই ডান হাতের এই গুলার মধ্যে পড়বেন। তাসবিহ দিয়ে পড়া যায়েজ কিন্তু এটা পড়া না এইভাবে সুবহানাল্লাহ করে পড়া সুন্নাহ। আলহামদুলিল্লাহ পড়া। আলহামদুলিল্লাহ। এরপর এ বিশ্বনবী বলতেন আহাবুল কালাম আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আকবার। সুবহানাল্লাহ পড়ে। এই তাজবিগুলো লোকজন করতে চায় না আর সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হচ্ছে আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ সব সময় এই জিকিরটা দিয়ে বিশ্বনবী জিভটা ভিজিয়ে রাখতে বলেছেন লা ইযালু লিসানুকাহাতাবাম মিন যিকরিল্লাহ সব সময় তোমার জিব্বাটা যেন আল্লাহর জিকির দিয়ে ভিজে থাকে সব সময় আল্লাহর নাম জিভায় রাখলে লাভ নাLoss কত অবসর সময় আমরা কাটাই তাই না বাস স্টেশনে দাঁড়িয়ে থাকি বাস আসে না অবসরে বসে থাকি সময় কাটে না তখন আমরা কি বলবো লা ইলাহা এভরি নাইট এন্ড এভরি ডে এভরি নাইট এন্ড এভরি ডে মে টু সে Never forget to say La ilaha illallah Every night and every day Every night and every day Never forget to say La ilaha illallah When you're walking down the street ইউজ ইউ টাই ম্যান রিপিটে ইন এভ্রি হাইট বিলা হ ই নাইট এনএিডে এভ্রি নাইট এন এভরিডে নেলা চিল দিনে রাতে যখনই আমরা অবসর পাবো আমরা কি করবো লা ইলাহা লাহা আর সবকিছু করবে একজনের খুশির জন্য তিনি কেক আল্লাহর খুশির জন্য করলেই ওই কাজ আপনি সওয়াব পাবেন আর লোক দেখানো মানসিকতা নিয়ে যদি আমরা কোনো আবাদত করি সওয়া পাওয়া যাবে মানুষে দেখাতে যদি আমরা সালাদ পরি মানুষকে দেখানোর জন্য যদি রোজা করি মানুষকে দেখানোর জন্য যদি দাঁড়িয়ে রাখি মানুষকে দেখানোর জন্য যদি হজ করি জিকির করি দান করি এটার কোন দাম আছে কথা বলেন মিজানের পাল্লায় এটার উঠাই দিলে এটার কোন ওজনই হবে না নজবিল্লা পড়ি আর আপনি আল্লাহর খুশির জন্য সামান্য আবাদত করেছেন সামান্য যত সামান্য এই সামান্য আবাদত মিজানের পাল্লায় উঠিয়ে দিলে এটারে উহুদ পাহাড়ের সমান ওজন করে দিবে কে আবার আল্লাহর কাছে সব প্রিয় আমল ওইটা যেটা মানুষ ক্যান্টিনিউ আসলি করে আহাবুল আহমাল ইহা যদিও পরিমানে কম হয় প্রতিনিয়ত যে কাজটা বান্দরা করে ওই কাজটা আল্লাহ বেশি পছন্দ করে আর সারা বছর কদরের রাতে খালি তাহাজুত সারা বছর আর পড়ে না এটা আল্লাহর কাছে বেশি প্রিয় নয় বরং প্রতিরাতে একটু সময় সুযোগ করে দুই রাখাত চার রাখাত এটা আল্লাহ বেশি পছন্দ করে এই আমরা যা করবো আল্লাহর খুশির জন্য করবো